পুজোর বাজার জেঠু?
হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ, পুজোর বাজার, সত্যনারায়ণ পূজা, তার বাজার শুধু এখন সবই চলে এসছে।
পুজোর বাজার?
এখন শুধু মানে যে খেজুরের গুড়টা বলা হয়েছে সেটা একটা জার নিয়ে গিয়ে নিয়ে আসতে হবে।
পাখি সকাল সকাল ঘুরু ঘুরু করে এসে গেছো?
বুলু আবার কত হিংসুকে দেখো, ওরে ঘুরতে নিয়ে গেছে তো একে বেরিয়ে নিয়ে বেরোতে হলো।
সকাল সকাল ঘুরু ঘুরু হয়ে যায়।
আয় আয় আয়। ফুল দিতে হবে।
তো কালকে ঠাকুরদাদার বাৎসরিক কাজ হয়ে গেল। তো আমরা তো এক বছর কোনো পুজো টুজো কিচ্ছু করতে পারিনি বাড়িতে, কোনো পুজো বলুন মন্দিরে যাওয়া। তো যেই কারণে আজকে পুজো হচ্ছে। আর যে জেঠুদের রুমগুলো দেখিয়েছিলাম হচ্ছে, তো সেটা তো কমপ্লিট হয়ে গিয়েছে, তো সেখানে পূজা হবে আজকে। কি কাঠ গো দিদা?
এই যে আম কাঠ আর সোনাঝুরি কাঠ আর এই যে বেল কাঠ।
তিন রকম কাঠ লাগে?
না, আরও লাগবে না, চন্দন কাঠ লাগবে না, শাল কাঠ লাগবে না।
এই গৃহপ্রবেশে পুজো নাকি দিদা?
হ্যাঁ, ওই উপরে করবো, নারায়ণের পুজো করবো, নারায়ণ ঠাকুরের।
এই মাথার কানে কিছু নিচ্ছে না।
এ এমনিতে কাশছিস, সারা রাত কেসেছিস, আবার মাথায় কিছু নিবি না। তোমার আজকে সব উপস্থিত আমার বাড়িতে?
হ্যাঁ, সবাই বসে।
আজকে উনুন জ্বলবে না তো?
না, উনুনে পুজো হবে, যজ্ঞ করা হবে, তারপর উনুন জ্বালানো হবে।
তো আজকে আপাতত আমরা উপোস আছি।
ছোট গ্লাস চাই।
এখন 12টার মতো বাজলো, পুজো হতে হতে আমাদের মোটামুটি 3টে বাজবে, দুটো তিনটে। আর আজকে আমাদের বাড়িতে পুরো নিরামিষ খাওয়া দাওয়া হবে।
ওম অপবিত্র পবিত্র সর্বাবস্থাঙ্গত বিভাগ যৎ সরৎপুণ্ডরীকাক্ষ সর্বর্জনভ্যন্তরে ওম ওম সর্বতীর্থ যদার্চিতং যৎ পূজিতং মায়াদেব পরিপূর্ণা তদনন্তর্মে অঘর পুণ্ডরীকাক্ষ নৃসিংহ দৈত্য মধুসূদন বাপেশী ঋষিকেশ জনার্দন এষ সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নারায়ণে নমস্তুতে।
ওখানে সবার হাত তো পৌঁছাবে না, একটা
একজনে নাও, নিয়ে তারপরে আমরা নিয়ে দিচ্ছি।
আর এত বিশাল ব্যাপারটা রেখে দেন এক জায়গাতে, ঠিক আছে? এক জায়গাতে কেউ কোথায় রেখে দেন,
ওই দিদি তোমাকে সামনে থালাটা চাপিয়ে দিতে হবে।
তুমি নিলে বাবা? নিয়েছো?
আরতি নাও, সবাই আরতি নাও। অঙ্কিতা আরতি নাও।
নেবে নেবে নেবে,
ঠিক আছে।
বাবা, ও একটু নিচ্ছে।
আরো নেবে।
এই হাওয়া দেওয়ার জন্য টিপি নিয়ে একটা টিকা নিয়ে
টুকি
টুকু টুকু নিতে হবে তো। রাধে রাধে।
তো বাড়িতে সবাই এসছে, তো আমার কাজ করতে ইচ্ছা করছে না। এখন একটু ভিডিওটা আপলোড করছি, দুদিন আগে শ্যুট করা এটা। তো দেখবেন বাড়িতে এরকম লোকজন আসলে পরে সবাই মিলে একটা আনন্দের পরিবেশ থাকলে মানে কাজ বাজ করতে ভালো লাগে না। আর আমাদের বাড়িতে পুজোটা দরকার ছিল। আর আজকে যত লোকজন দেখছেন, তো ঠাকুরদাদার কাজ ছিল কালকে, সেই উপলক্ষে সবাই এসেছিল।
তো কুড়ি পিঠে লাগিয়ে দেবেন।
তোমরা সবাই কি দর্শক নাকি? সবাই গালে হাত দিয়ে বসে আছো? হ্যাঁ সবাই
সবাই চিন্তা করছে সবাই কি করে বানাবে পিঠেটা।
তো জেঠু আবার এই যে আমারে মাখাতে দিল না, নিজে মাখালো।
কাকা জেঠু দুজন মিলে।
তোমরা যে বসে আছো মনে হচ্ছে যে শুটিং দেখছো সবাই।
নায়িকা বসে আছে আর তো দেখে না।
আর তো ধ্যান দিয়ে শিখতেছে যে ঠাকুমা কিরকম ফুল বানাচ্ছে।
এই আগে গিয়ে পরম্পরা তোকেই
এইবার ছাড়া হলো তোমাকে, পরের বার তুমি এসে করে
পরের বার মা বানাবে, এই জন্য
তারপরে আমি।
কে?
তুমি এর পরের বার
আমি আমি পাট লাগছে রে, তাহলে আমরা দুজনে মিলে করবো।
না কেন, সেইবার তো লক্ষ্মী পূজার প্রসাদ তোমরা দুজনে বানালে।
হ্যাঁ তো
হ্যাঁ, এবার থেকে আমরা সব পুজো করতে পারবো বলো। এবার সরস্বতী পুজো বিশাল ধুমধাম করে করবো।
উপরে গিয়ে বানাবা তখন, এরপরে যা হবে উপরে।
না না, আমি তোমার কাঠের জাল দিতে সাহায্য করবো, আমি পারি কাঠের জাল।
তো আজকে আমাদের হচ্ছে পিঠে, বোনেরা জেঠুরা এসছে সে উপলক্ষে পিঠে হচ্ছে। এতদিন তো হয় নাই, তো ঠাকুরদার কাজটা ছিল আর অনেক কাজ ছিল, তো আজকে বোনদের জন্য জেঠুদের জন্য পিঠে হচ্ছে।
नहीं वो उबालेंगे। हाँ কি বলছি? হ্যাঁ একটা ডিজাইন দে এরকম, দেখ এরকম এরকম করে বটে বটে
এরকম করে করে তুমি এরকম এরকম করে তুমি।
আচ্ছা আচ্ছা,
ট্রেনিং চলছে।
হ্যাঁ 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 ওরকম করে তো, হ্যাঁ এই তো, হ্যাঁ
পিঠে এটা থই কিসি।
ওই দেখো অঙ্কিতা ডিজাইন করছে, দেখো শুধু।
এই কিসি তুই
হচ্ছে
ঠিক আছে।
ওই মোমোর ইসের মধ্যে
মোমোর ইসের মধ্যে
কলা পাতাটা কোথায় রাখবো? এই যে পর রাখবি নাকি থালাটা?
ওই নারকেলের পুরটা কোথায় রাখবো সেটাই তো।
ওই তো ওই মোমোর মধ্যে ঢেলে খা।
এটা আজকে ফার্স্ট পিঠে নাকি?
এটা ফার্স্ট। এটা তারপর তো রাখি।
এটা তো ডিজাইন হবে, এটা তো ডিজাইন এরকম এরকম ডিজাইন করে খুব বানায়।
কি আনতে বলো আর নিয়ে আসি।
গামলা নিয়ে এসে যা তো থালা নিয়ে
গামলা, গামলা একটা, থালা একটা।
থালা নিয়ে
আর ও মামি আর কি আনবো? গামলা একটা, থালা একটা। গামলা
আচ্ছা বানাবো।
কিন্তু মোটা হয়ে গেছে আর
না এটা একটা ডিজাইন আছে
বড়গুলো
মোটা আছে না পাতলা আছে? আর একটু দাম লাগবে কি?
নাহলে আরো সুন্দর বাবা, আরেকটা বানা।
এটা কি অঙ্কিতা বানিয়েছে?
হ্যাঁ, আরেকটা বানা, আরো সুন্দর হবে। না রে মা?
কোনগুলো খাবি? এইগুলা? এই নারকেলটা খেয়ে দাও, ভালো লাগবে।
এটা পাটি সাপটা দাও নিকুকে।
এইগুলা খা দেখ ভালো লাগবে।
ওটা খাবি না বানাবে?
না খাবে।
এ কাঁচা খায়, কাঁচা তো এটা।
না না
কাঁচাই খায় টুকাই, আরো
সব কিছু কাঁচা খায়, সব
টুকাই আরো কাঁচাই ভালো খায়।
এটা খেয়ে দেখ ভালো।
আরে শোন, আরে শোন, পাপড়ের ডাব্বা ভরে আমি পাপড় রেখেছি।
কাঁচা কাঁচা খেয়ে নে।
হ্যাঁ এবার চা মনে খুব বড় জোর এক সপ্তাহ হয়েছিল রে অঙ্কিতা।
কাঁচা খেয়ে নে।
আমি ভাবি যে একদিন যাই পাপড় বানিয়ে দিই, সারা জায়গা পাপড় খুঁজে, বলে পাপড় কোথায় রাখলাম, পাপড় খুঁজে খুঁজে পাগল আমি, আর দুই বোনে হেসে চলেছে।
বাবা, আরে পাপড়ের ডাব্বাটা পাচ্ছি না তো, তাহলে আমরা খেয়ে নিয়েছি। চিন্তা করতে পারিস, এক ডাব্বা কাঁচা খেয়ে নিয়েছে এক সপ্তাহের ভিতরে।
ভালো লাগছিল খেতে, তাই
আজও খায়। ওর জন্য পাপড় লুকিয়ে, কেউ পাপড় যে আলমারির ভিতরে চাবি দিয়ে রাখে, আমি তাও করে দিই জানিস।
আমি খুঁজে নি,
আবার রেখে আসলাম ওকে বাড়িতে।
হ্যাঁ মিষ্টি আছে,
মিষ্টি আছে বাবা,
একটু কম
কম মিষ্টি দিতে বলেছিলাম আমি।
কম মিষ্টি দিতে বলেছে কেন তো বাবা খেতে পারবে তাহলে। তাহলে ঠিক আছে।
এটা চিনি দেয়া নাই, চিনি দিছো নাকি?
না, শুধু গুড়।
ও মা, একটা নুড়ি দাও, মা, একটা নুড়ি দাও, একটা নুড়ি দাও।
এটা হোক তারপর
এই বাড়াতে বাড়াতে সবাই মিলে খেয়ে না ব্যাস হয়ে যাবে।
একটু কড়া কড়া বেশি হালকা হ্যাঁ ভালো লাগে।
কড়া করবে একটু।
সাদা সাদা ভালো লাগে এই পাটি সাপটা,
এটা সুন্দর কালার আছে, হেভি লাগে।
লাল লাল আর একটু।
এই চামচটা
হ্যাঁ এবার ঠিক আছে।
ছাকা লাগে, আমি খুন্তিতে করে করি তো।
মাথা মোটা।
হুম, আমার কাছে চিনি ঠিকই আছে। হুম, দারুণ। এই মিষ্টিটা যেটুকু ভালো লাগবে, আমার কাছে খুব ভালো লাগছে, পুরো পারফেক্ট মিষ্টি আছে। আজকে এই কদিনের মধ্যে আজকে পাটি সাপটা সব থেকে বেশি ভালো লাগছে। পেট ভরে গেলে আর খাবো না।
সৌরভ কাছে কি এতে তো বাবাতে খুব সুন্দর।
মোমো তো করা হয় না, আমাদের পিঠে মাছ ভাপা হিসেবে হয় এতে।
সব কিছু রান্না হয়ে যাবে। যদি মাংস কষাই দিয়ে ভালো করে এর মধ্যে এইটা নিচেটা দিয়ে এই ঢাকনাতে ঢাকা দিলে খাসির মাংস যা সুন্দর রান্না হয় না,
মানে জল দিয়ে তাহলে উপরে দিতে হবে
না, এইটার ভিতরে রান্না জল দেবো না তখন, মানে এই কড়াইতে কষা টষাই দিয়ে ঢাকা দিয়ে মানে প্রেশার কুকারের মতন হয়ে যায়।
হ্যাঁ, স্টিমটা ভালো হবে।
একবারে আমি মাংস চিনি দিয়ে আর দুধ দিয়ে গুলে নিয়ে আগে, তারপরে অল্প অল্প করে দিয়ে আর আটার মতন মাখাই শক্ত করে, তারপরে দুধটা দিয়ে ঠিক মতন গোলাটা আটার মতন মাখিয়ে নিলে কি হয়, পিঠেটা ভালো ফোলে।
আচ্ছা পিঠেগুলো তো মিষ্টি কম হয়ে যাওয়া খুব ভালো লাগছে। মিষ্টি এক গাদা অন্যদের মিষ্টি হলে ভালো লাগে না।
আমাদের এখানে মিষ্টি না খেতে খেতে কেউ খেতে পারে না মিষ্টি। দেখছি দেখ পিঠেগুলো সৌরভ বানাইছে।
কে বানাইছে?
এই যে
সৌরভ বানাইছে। বাহ,
আজকে সবাই পিঠে বানাইছে, আজকে কেউ বাদ নাই, যে যে সব যে যে আছে সবাই পিঠে বানাইছে।
আচ্ছা অঙ্কিতা নিকিতা বানিয়েছে না পিঠে?
হ্যাঁ, অঙ্কিতা নিকিতা, তোর এই যে বৌমা সবাই কেউ বাদ নাই আজকে পিঠে বানাতে। তোর জেঠিমা কোনোদিন বানায় না, আজকে তোর জেঠিমা বানানো শিখে গেছে।
বড় কাকাও বানিয়েছে।
হ্যাঁ, তোর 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 জেঠুও বানিয়েছে।
কি হবে নাকি লাগলে কি হবে?